ব্যবসা করে মানুষ যখন লাখ লাখ টাকা ইনকামে ব্যস্ত থাকবে, আপনি তখন মাত্র বিশ তিরিশ হাজার টাকা বেতনের চাকরি করতে থাকবেন। এটাই হবে বাস্তবতা যদি আপনি চাকরি খুঁজতে থাকেন। আর যদি শুরুটা শুরু থেকে আপনি ব্যবসা শুরু করে দেন, তাহলে দেখবেন প্রথম পর্যায়ে একটু সমস্যা হবে, কিন্তু ব্যবসা যখন সেট হয়ে যাবেন তখন আপনাকে আর কেউ আটকাতে পারবে না, আপনার পিছন ফিরে তাকানো লাগবে না। চাকরি করে ভালো থাকা যায়, কিন্তু প্রকৃত ধনী হওয়া যায় না। প্রকৃত ধনী হতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। আপনি একটুও আমাকে এক্সাম্পল দিতে পারবেন না যে পৃথিবীতে এই লোকটা চাকরি করে ধনী হয়েছে। তাহলে ধনী হতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে, হোক হোক না সেটা ছোট ব্যবসা। দুনিয়াতে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, তারা জিরো থেকে, ফুটপাত থেকে শুরু করেছেন। আপনিও একবার ট্রাই করে দেখেন, হয়ে যেতে পারেন। পাঁচটি আইডিয়া দিব, প্রত্যেকটাই দোকানের ব্যবসার আইডিয়া। এক নম্বরে ফলের ব্যবসা। ফলের ব্যবসাটা আপনি কিভাবে করবেন? ফলের ব্যবসায় কিন্তু রিস্ক আছে, প্রথমেই বলে নেই, ফল কিন্তু পচনশীল দ্রব্য, তাই পচনশীল খাদ্যের ব্যবসা করতে হলে আপনাকে একটু বুঝে শুনে করতে হবে। আর প্রথমে আপনাকে জানতে হবে মালগুলা কোথায় বিক্রি করবেন। মালগুলা বিক্রি করার জায়গা হচ্ছে যেমন কোনো ক্রাউড এরিয়া বা কোনো মার্কেটে আপনি দোকান নিলেন, ফুটপাতে একটি দোকান নিলেন, অথবা কোনো দোকান না পেলে ভ্যান গাড়িতেই আপনি দোকান দিয়ে এই ফলের ব্যবসা করতে পারেন। ফলের ব্যবসাটা খুবই সহজ এবং পারফেক্ট প্রফিট মার্জিন। এটা লাভ একটু বেশি, তবে ঘাটতি বাদ দিলে লাভের পরিমাণ বিশ থেকে তিরিশ পার্সেন্ট এসে দাঁড়ায়। লাভ কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্টই থাকে, কিন্তু ওই যে পচা ধসা বাদ দিলে আপনার লাভের অঙ্ক বিশ তিরিশ পার্সেন্টই থেকে যায়। মাল কোথায় পাবেন? বাদামতলি, ফলের আড়ত হচ্ছে বাদামতলি। তাছাড়া মিরপুরের শাহআলী কাঁচা বাজারের পাশে ফলের আড়ত আছে, এইখানেও পেয়ে যাবেন। অথবা আপনার প্রত্যেকটা এরিয়ায় ফলের আড়ত আছে, ওইখান থেকেও আপনি এই ফলগুলা কিনে ফলের ব্যবসা শুরু করে দিতে পারেন। মুদি দোকানের ব্যবসা। মুদি দোকান এমন একটি ব্যবসা যে পণ্য প্রত্যেক দিন আমাদের ব্যবহারের রান্নাঘর থেকে শুরু করে সব জায়গায় প্রয়োজন হয়। আপনার একটি সাবান প্রয়োজন হলো মুদি দোকানে যাওয়া লাগবে, তেল, লবণ, ধরেন সকালবেলা আপনার রান্নায় ধরেন রুটি বানাবেন, আটা, ময়দা, ডিম, এগুলো সব কিছুই প্রয়োজনীয়, সব কিছু আপনাকে খুঁজতে হবে মুদি দোকানে কি আইটেমটা পাওয়া যায় না। তাহলে আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় সব কিছুই মুদি দোকানে পাওয়া যায়। এই ব্যবসাটা অন্য কোথাও বিসমিল্লাহ না হোক, মুদি দোকানে ইনশাল্লাহ বেচা কিনে হবে। আপনার দেশে হরতাল পড়ুক আর কারফিউ পড়ুক, মুদি দোকানের প্রয়োজনীয়তা সবার কাছেই থাকবে। মুদি দোকানটা সাধারণত বন্ধ করা সম্ভব না। তাই এই ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারেন। পুঁজি কয় টাকা লাগবে?
আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করেন, ব্যবসাটা ভালো হোক, পুঁজি কিন্তু পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আনলিমিটেড ইনভেস্ট করতে পারেন। তবে ব্যবসাটা বোঝার পর আনলিমিটেড পুঁজি ইনভেস্ট করবেন, প্রথমে করতে যাবেন না, যেহেতু আপনি শুরুটা শুরু থেকে করবেন আর আপনাকে ব্যবসাটা প্রথমে শিখতে হবে। তাই অল্প দিয়ে শুরু করে এরপরে ব্যবসা ভালোভাবে করা যাবে। তিন নম্বর থাকবে ঔষধের দোকান। ঔষধ আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটি দ্রব্যের মধ্যে ঔষধের ব্যবসা অন্যতম। ঔষধটা আমাদের খুবই প্রয়োজনীয়। এমন কোনো ঘর নাই যে ঘরে এই এই যুগে এসে যে ঘরে একটা রুগী নাই, প্রত্যেকটা ঘরে ঘরেই এখন রুগী। তাই ঔষধের ব্যবসাটা খুবই জরুরি। একটা মহল্লায় দশটা ঔষধের দোকান থাকলে প্রত্যেকেই ভালো ব্যবসা করে। আর ঔষধের ব্যবসায় পারফেক্ট একটা প্রফিট মার্জিন আছে, কোম্পানি থেকে কিছু ফ্রি দেয়। এইখানেও পুঁজি আপনি কত টাকা নেবেন? পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করেন, ব্যবসাটা বোঝেন, জানেন, এরপরে আপনি আনলিমিটেড পুঁজি ইনভেস্ট করেন। আর এই ঔষধের মোকাম কোথায় আপনাকে প্রথমে জানতে হবে। ঔষধের মোকাম হচ্ছে মিটফোর্ড। মিটফোর্ড থেকে আপনি ওষুধগুলা আমদানি করতে পারেন। এরপরে বিভিন্ন কোম্পানি, আপনি যখন পুরান হয়ে যাবেন, বিভিন্ন কোম্পানি আপনাকে নক করবে, আপনার দোকানে এসে মালগুলা দিয়ে যাবে। তাছাড়া আপনি প্রত্যেকটা জেলায় কোনো না কোনো পাইকারি মার্কেট আছে, ঔষধের দোকান আছে, ওইসব জায়গা থেকে চেষ্টা করবেন মাদার হোলসেলারের কাছ থেকে এই ওষুধগুলা কালেক্ট করতে, তাহলে আপনার প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। মাত্র পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি ইলেকট্রিক পণ্যের ব্যবসা শুরু করে দিতে পারেন। ইলেকট্রিক পণ্য বলতে switch, socket holder, light, tube light, tester, scotch tape, আরও অনেক তার, আরও অনেক পণ্য আছে এই ইলেকট্রিক পণ্যের মধ্যে যায়। এই পণ্যটি কখনোই বন্ধ হবে না, যেহেতু বাসস্থান রিলেটেড। আমার মানুষ বেঁচে থাকলে কিয়ামত না হওয়া পর্যন্ত এই পণ্য চলবেই। নিশ্চিন্তে এই মালের ব্যবসাটা আপনি করতে পারেন। যেহেতু এক্সপায়ারি ডেট নেই, তাহলে এই পণ্য নষ্ট হওয়ার না। একবার কিনে নিয়ে আসলে যে দুই মাস পরে নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি বিক্রি করতে হবে বা পচে যাবে, এইরকম কোনো সমস্যা নাই। তাহলে আপনি এই পণ্যটা নিশ্চিন্তে শুরু করে দিতে পারেন। এই মালের প্রফিট মার্জিন কিন্তু অনেক ভালো। এরপরে পাঁচ নম্বরে আসবে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা, জাদরেল ব্যবসা। চল্লিশ টাকার গ্লাসও দুইশো টাকায় বিক্রি হয়ে যায়। আপনার একটা মোবাইলের ব্যাকশেল একশো টাকায় কিনে তিনশো টাকা বিক্রি হয়ে যায় অনেক সময়। এরপরে মোবাইলের ব্যাক কাভার, মোবাইলের বিভিন্ন ধরনের পার্টস আছে, ব্যাটারি আছে, এরপরে হেডফোন, আরও অনেক কিছুই আছে, ব্লুটুথ, এগুলো আরও অনেক কিছুই আছে যেগুলা এই মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে যায়। পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনার দোকান সাজিয়ে ফেলতে পারেন। আর এই পণ্যগুলোও একটাও পচনশীল নাই। তবে এই মালের মধ্যে একটা সমস্যা আছে, এটার মোবাইলের যদি মডেল চেঞ্জ হয়ে যায়, যে মডেলের আপনার পার্টস আনলেন ওইটা কিন্তু, বা ব্যাটারি আনলেন বা ব্যাক কাভার আনলেন, এগুলা বাদ হয়ে যেতে পারে। তাই চিন্তা ভাবনা করে মাল কম আনবেন, টান রাখবেন যে চাহিদা রেখে ব্যবসাটা বাদ দিয়ে দেবেন। নতুন নতুন মডেলের মোবাইল বের হয়েছে, ওই টাইপের অ্যাক্সেসরিজগুলো আপনি নিয়ে আসবেন, ব্যবসায় ভালো করতে পারবেন। মাথা খাটাইলে ব্যবসায় ভালো করা যাবে। এই জিনিসগুলা খেয়াল রাখবেন। পাঁচটা পণ্যের আইডিয়া দিছি, প্রত্যেকটাই দোকান দিয়ে করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।